আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর গণিত বিষয় থেকে পরিমাপে ত্রিকোণমিতি এ অধ্যায়ের তিন নম্বর সমস্যাটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই তোমরা কিভাবে এই তিন নম্বর সমস্যাটির সমাধান করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য তিন নম্বর সমস্যাটির সমাধান লিখে নিয়েছি। তোমাদেরকে তিন নম্বর সমস্যাটিতে বলা হয়েছিল ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি সমান হচ্ছে নব্বই ডিগ্রি আর এসি সমান বারো সেন্টিমিটার, বিসি সমান তেরো সেন্টিমিটার এবং কোণ বি এসি সমান থিটা হলে সাইন থিটা, সেক থিটা ও টেন থিটা এর মান বের করো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এখানে দেওয়া হচ্ছে কোণ বি সমান হচ্ছে নব্বই ডিগ্রি আর কোণ বি এসি সমান থিটা। এই অনুসারে আমাদেরকে চিত্র অঙ্কন করতে হবে। আমি এখানে দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছি সমকোণী ত্রিভুজ এবিসি এর কোণ বি সমান নব্বই ডিগ্রি আর কোণ বি এসি সমান থিটা। এই অনুসারে যদি আমরা চিত্রটিকে আঁকি তোমরা দেখতে পাচ্ছ এখানে সমকোণী ত্রিভুজটিতে আমরা বি কোণ সমকোণ রেখেছি আর এই এ কোণটিকে থিটা কোণ ধরে আমরা এই সমকোণী ত্রিভুজটিকে এঁকেছি। আমরা যদি এই সমকোণী ত্রিভুজটিতে এই প্রশ্নের মানগুলোকে বসাই এসি সমান বারো আর বিসি সমান হচ্ছে তেরো, তাহলে তোমাদের এই সমস্যাটির সমাধান করতে ভুল হবে। আমরা জানি সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে সবচেয়ে বড়, কিন্তু আমরা যদি এই প্রশ্নের এই মানগুলো বসিয়ে এই সমস্যাটিকে সমাধান করি তাহলে এই সমস্যাটির সমাধান ভুল হবে। তাই আমরা এখানে এসি সমান মান বসিয়েছি তেরো আর বিসি সমান হচ্ছে বারো বসিয়ে এই সমস্যাটিকে সমাধান করেছি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে বিসি সমান বা লম্ব সমান বসিয়েছি বারো সেন্টিমিটার আর এসি বা অতিভুজ সমান বসিয়েছি তেরো সেন্টিমিটার। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে লিখে নিয়েছি অতিভুজ এসি সমান তেরো সেন্টিমিটার আর লম্ব বিসি সমান হচ্ছে বারো সেন্টিমিটার। এখানে আমরা এই সমকোণী ত্রিভুজটিতে দেখতে পাচ্ছি এই সমকোণী ত্রিভুজের ভূমির কোনো মান নেই, তাই আমাদেরকে এই সমকোণী ত্রিভুজটির জন্য ভূমির মান বের করতে হবে। যেহেতু এই সমকোণী ত্রিভুজটির ভূমির মান বের করতে হবে তাই আমরা এখানে লিখে নিয়েছি পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই। আমরা পিথাগোরাসের উপপাদ্যের সূত্র জানি অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এই সমকোণী ত্রিভুজটি থেকে আমরা এখানে লিখে নিয়েছি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে আমাদের যেহেতু এবির মান বা ভূমির মান বের করতে হবে তাই আমরা এই পুরো B C square plus A B স্কোয়ারকে পক্ষান্তর করে এই পাশে লিখেছি আর সমান চিহ্নের ওই পাশে এসি স্কোয়ার লিখেছি। তাহলে আমরা এখানে পক্ষান্তর করে ফেললাম। এরপর আমাদেরকে বের করতে হবে এ বি স্কোয়ারের মান। আমরা এখানে এ বি স্কোয়ার রেখে এই বিসি স্কোয়ারকে ওই পাশে পক্ষান্তর করেছি, তাহলে হবে A C square minus B C square. এরপর আমরা মান বসিয়ে দিয়েছি, আমাদের এসির মান হচ্ছে তেরো, এসির উপর স্কোয়ার তাই এখানে স্কোয়ার, বিসির মান হচ্ছে বারো আর এই বিসির উপরে স্কোয়ার, এই তেরোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে এর মান পাবো একশো উনসত্তর, আর এই বারোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে হবে একশো চুয়াল্লিশ। একশো উনসত্তর থেকে যদি আমরা একশো চুয়াল্লিশকে মাইনাস করি তাহলে পাবো পঁচিশ। আমাদেরকে যেহেতু শুধুমাত্র এ বির মান বের করতে হবে তাই আমরা উভয় পাশে রুট করে দিলাম। এখানে আমরা পাবো এ বি, আর এই পঁচিশকে যদি আমরা রুট করি তাহলে পাবো পাঁচ। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে এই ভূমির মান পেয়ে গেলাম পাঁচ। এখন আমরা আমাদের এই সাইন থিটা, সেক থিটা আর ট্যান থিটার মান বের করতে পারবো। আমরা জানি সাইন থিটার সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। এখানে এই লম্ব সমান হচ্ছে বিসি আর অতিভুজ সমান হচ্ছে এসি। বিসির মান হচ্ছে বারো আর এসির মান হচ্ছে তেরো। এরপরে হচ্ছে সেক থিটা, সেক থিটা সমান হচ্ছে অতিভুজ বাই ভূমি, অতিভুজ সমান হচ্ছে এসি আর ভূমি সমান হচ্ছে এবি। এসির মান হচ্ছে তেরো আর এবির মান হচ্ছে পাঁচ। এরপরে হচ্ছে ট্যান থিটা, ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব সমান হচ্ছে বিসি আর ভূমি সমান হচ্ছে এবি। বিসি সমান হচ্ছে বারো আর এবি সমান হচ্ছে পাঁচ। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল sine theta, sec theta, tan থিটার মান বের করতে হবে। আমরা এখানে সাইন থিটা, সেক থিটা আর ট্যান থিটার মান বের করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী সমস্যাটির সমাধান করিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।